ওই পাশে আসলে যেটা দেখলাম ওটা হচ্ছে মন্দির ছিল, আর এই পাশে আসলে আরেকটা আছে। আর দেখে মনে হচ্ছে যে চতুর্পাশে কিন্তু এটার অনেক কক্ষ, অনেক রুম। তো দেখে মনে হচ্ছে যে ধর্মযাজক যারা ছিল বা এখানে যারা ছিল তারা বসবাস করতো আসলে এই জায়গাটায়।
এই জায়গাটার নাম হচ্ছে ইটাখোলা মুড়া, আর এটা হচ্ছে কুমিল্লা ক্যান্টনমেন্ট কোটবাড়ি এলাকায়, ঠিক কোটবাড়ির পাশে এই জায়গাটা আসলে অবস্থিত। এটি একটি বৌদ্ধ বিহার ছিল, আর এটা হচ্ছে বৌদ্ধদের উপাসনালয় ছিল এই এলাকাটা।
এগুলো আসলে নির্মাণ করা হয় ওই যে আগে বলছিলাম যে সাতশো থেকে বারোশো শতাব্দীর ভিতরে আসলে এগুলো নির্মাণ করা হয়। আজ থেকে প্রায় এক হাজার বা বারোশো বা তারও বেশি সময় ধরে আসলে এগুলো এখনো দাঁড়িয়ে আছে অক্ষত অবস্থায়।
এটার পাশে একটি বৌদ্ধদের অনেক বড় একটি মূর্তি ছিল এবং ধর্মযাজক যারা ছিল তারা এই অঞ্চলে থাকতো।
এই জন্য আসলে কুমিল্লাকে কিন্তু প্রাচীন নগর আসলে বলা হয়। কুমিল্লাতে এইরকম প্রাচীনকালের স্থাপনা আসলে অনেকগুলো রয়েছে। প্রতিদিন মানে শত শত মানুষ আসে এই জায়গাগুলো আসলে বেড়ানোর জন্য, সময় কাটানোর জন্য। ওকে, এই ইটাখোলা মুড়া থেকে আসলে বের হবো এখন। গেট বন্ধ হয়ে গেছে, সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত আসলে খোলা থাকে এটা।
ভাই আপনার জন্য আমার কটা সহ্য আপনি জানেন না, আপনারা আপনার বুঝেন আপনারা না ভাই, চাকরি জীবনে কেউ কারো খাতির করে না, যান।
ওকে, চলো যাই আমরা অন্যদিকে।